ডক্টর ইউনূস সরকারের বিরাট ঘোষণা নিয়ে এক প্রকার তোলপাড়।
ভারতের আরো বড় মানে ভারতের অন্তরে জ্বালা ধরিয়ে দিয়েছে যে তুরস্ক বাংলাদেশের সঙ্গে একটি প্রতিরক্ষা কার্যক্রম, এগুলো অনেক আগে থেকেই কথাবার্তা চলতেছে। এবং আপনার আমি এর আগেও আপনাদেরকে ভিডিওতে বলেছি যে নারায়ণগঞ্জে বিশাল অস্ত্র তৈরি কারখানা কিন্তু এই তুরস্ক স্থাপন করতেছে এবং এই তুরস্ক প্রতিরক্ষার দিক দিয়ে খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী, প্রায় ভারতের সমান সমান, বলার অপেক্ষা রাখে না।
আওয়ামী লীগকে যারা ভালোবাসেন, যারা আওয়ামী লীগকে চান, তাদের জন্য একটা দুঃখের সংবাদ আসছে।
আমি বিএনপি করতাম, কিন্তু আমি ভালোবাসতাম জামাত, শিবির, হেফাজত, চরমোনাই। লাস্ট তিন বছর কিন্তু আমাকে তুরস্কে থাকতে হয়েছে এবং তুরস্কে আমাকে ওই মালয়েশিয়া থেকে যেতে হয়েছে এবং তুর্কিতেও আমাকে ডিস্টার্ব করার চেষ্টা করে।
আমরা সে আবার বাহাত্তরের সংবিধানে অতীত তিপ্পান্ন বছর যেভাবে জিঘাংসার রাজনীতি, প্রতিহিংসার রাজনীতি চলেছে, এই রাজনীতি আমরা ফিরে যেতে চাই না। আমরা নতুন দুর্নীতিবাজদেরকে, নতুন ফেসিবাদী শক্তিকে আমরা ক্ষমতায় আনতে চাই না। বাংলাদেশের মানুষ যাদেরকে দেখেছে অতীতে, বারবার দেখেছে, তাদেরকে আবার নতুনভাবে আবার ক্ষমতায় আনবে, এটা বাংলাদেশের মানুষ আর ভবিষ্যতে চাবে না। আমরা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। দর্শক, ভিডিওর শুরুতেই যে ভিডিওগুলোর অংশ বিশেষ আপনারা দেখেছেন, ভিডিওর অংশগুলো দেখেই বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। দর্শক, তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওগুলো দেখতে হবে আপনাদের, তাহলে সবকিছু জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই ভিডিওগুলো দেখে আসি। দাঁড়ান, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
ভারত পাকিস্তানের সপ্তাহখানেকের যুদ্ধ অবশেষে ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে শেষ হয় এবং এই যুদ্ধে ভারত এবং পাকিস্তান উভয়ই নিজেদেরকে বিজয়ী বলে দাবি করে। যাক, সেটা পুরান খবর, কয়েক মাস হয়ে গিয়েছে এবং সমস্ত বিশ্ব নিউট্রাল ছিল, শুধুমাত্র দুইটা দেশ বাদে। সেই দুইটা দেশ হচ্ছে, একটা হচ্ছে ইসরায়েল, তারা সরাসরি ভারতকে সমর্থন করেছিল, আর একটা হচ্ছে তুরস্ক, যারা সরাসরি পাকিস্তানকে সমর্থন করেছিল। বিনিময়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে ভাই বলে অভিহিত করেছেন। তো এরপর থেকেই তুরস্কের সঙ্গে ভারতের সম্পর্ক প্রচুর খারাপ এবং ভারতের যে কট্টর হিন্দুত্ববাদীরা তারা অনবরত তুরস্ককে গালিগালাজ করতেছে। তুরস্কের প্রেসিডেন্ট রিস সরি তাইয়েব এরদোগান, সেই এরদোগানকে গালিগালাজ করতেছে। এবং আমি একটু অবাক হয়েছি যে এই দুর্গাপূজার সময় অসুরের ভূমিকায় ইউনূসকে দেখা গেল, ডোনাল্ড ট্রাম্পকে দেখা গেল, পাকিস্তানের প্রেসিডেন্ট শাহবাজ শরীফকে দেখা গেল, সরি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে দেখা গেল। কিন্তু আমি মনে করেছিলাম যে এরদোগানকেও দেখা যাবে দুর্গাপূজায় অসুরের ভূমিকায়, কিন্তু এরদোগানকে না দেখে আমি রীতিমতো হতাশ হয়েছি। তো এইরকম ঘৃণা এখন ভারত তুরস্ককে মানে করতেছে এবং তুরস্কের বিভিন্ন প্রজেক্ট কিন্তু ভারত ক্যান্সেল করেছে। আহ বিভিন্ন বিমানবন্দরের কিছু ওই যে পণ্য মালামাল খালাস এসব বিষয়ে কিছু কাজকর্ম মনে হয় তুরস্কের কোনো কিছু কোম্পানি এগুলো করতো, ওগুলো তারা বাতিল করে দিয়েছে। এবং তারা এও বলেছে যে তুরস্কের সমস্ত পর্যটন নাকি এই ভারতীয় পর্যটকদের দ্বারাই চলে, কাজেই ভারতীয়রা আর তুরস্কে যাবে না। তো আসলে তুরস্কের ইকোনমি কত মজবুত এবং তুরস্কের তুরস্কের যেই পর্যটক আছে প্রতি বছর এর পয়েন্ট ওয়ান ওয়ান পার্সেন্টও ভারতীয় না। আমি তো দুইবার গেছি, আমি দেখেছি, অনেকদিন অনেকদিন ছিলাম দুইবার গিয়ে। দেখ, এখন ভারতের আরো বড় মানে ভারতের অন্তরে জ্বালা ধরিয়ে দিয়েছে যে তুরস্ক বাংলাদেশের সঙ্গে একটি প্রতিরক্ষা কার্যক্রম, এগুলো অনেক আগে থেকেই কথাবার্তা চলতেছে। এবং আপনার আমি এর আগেও আপনাদেরকে ভিডিওতে বলেছি যে নারায়ণগঞ্জে বিশাল অস্ত্র তৈরির কারখানা কিন্তু এই তুরস্ক স্থাপন করতেছে এবং এই তুরস্ক প্রতিরক্ষার দিক দিয়ে খুবই শক্তিশালী, খুবই শক্তিশালী, প্রায় ভারতের সমান সমান, বলার অপেক্ষা রাখে না। তো এটারই একটা আপডেট, সেটা হচ্ছে প্রথম আলো পত্রিকা থেকে, সেটা হচ্ছে ঢাকায় বৈঠকে বসছেন বাংলাদেশ এবং তুরস্কের পররাষ্ট্র সচিবরা, গুরুত্ব পাবে কোন বিষয়ে। তো যদি আমি একটু দ্রুত পড়ি আপনারা সহজেই বুঝতে পারবেন যে কি হতে চলেছে। এখানে প্রথম আলো লিখেছে যে বাংলাদেশ ও তুরস্কের পররাষ্ট্র সচিবরা আলোচনায় বসবেন, রাজনৈতিক পরিসরে সম্পর্ক জোরদার, ব্যবসা বাণিজ্য বাড়ানো এবং প্রতিরক্ষা সহযোগিতাকে অংশীদারিত্বে রূপ নেওয়ার বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করবেন। ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন পদে অনুষ্ঠিত বৈঠকে বাংলাদেশের নেতৃত্ব দেবেন আমাদের সচিব আসাদ আলম সিয়াম, আর তুরস্কের পক্ষে দেবেন দেশ দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী এ ব্যারিস একিনচি। এ ব্যারিস একিনচি ছয়ই অক্টোবর তার ঢাকায় আসার কথা আছে, মানে আগামীকালকে। তো তিনি এই সফরে তৌহিদ হোসেন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা এবং বিদ্যুৎ জ্বালানি খনিজ সড়ক উপদেষ্টা ফয়জুল কবির সঙ্গে দেখা করবেন এবং ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করবেন। এবং জানা গেছে দুই দিনের সফরের প্রথম দিনে তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী একিনচি তিনি বিএনপি, জামাত এবং এনসিপি নেতাদের সঙ্গে আলাদা আলাদা মিটিং করবেন, বিএনপি, জামাত এবং এনসিপি। তো গত বছরের গণঅভ্যুত্থানে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হওয়া তৃতীয় দেশ হচ্ছে তুরস্ক। এর আগে গত ডিসেম্বরে ভারতের সচিবের সঙ্গে বৈঠক হয়, তারপর পাকিস্তানের সচিবের সঙ্গে বৈঠক হয়। তো ভারত পাকিস্তানের পরে এখন তৃতীয় দেশ হিসেবে তুরস্কের সঙ্গে বৈঠক হতে যাচ্ছে। আপনারা জানেন যে যে পাঁচ ছয় মাস আগে এই এই এসেছিলেন যে তুরস্কের বাণিজ্য মন্ত্রী, তিনি এসেছিলেন ওমের বোলাট, তার সঙ্গেও ইউনূসের বৈঠক হয়েছিল। এছাড়াও বিশেষ করে প্রতিরক্ষা শিল্প স্থাপন, প্রযুক্তি স্থানান্তর, তারপর টেক্সটাইল শিল্প সহ নানা মানে প্রতিরক্ষা শিল্প বলতে আমরা কি বুঝি? প্রতিরক্ষা শিল্প মানে হচ্ছে অস্ত্র উৎপাদন এবং প্রযুক্তি হস্তান্তর, যে অস্ত্র দ্বারা শত্রুর মোকাবেলা করা যায়, যেই প্রযুক্তি দ্বারা শত্রুর গতিবিধি নিয়ন্ত্রণ করা যায়। তো এই সব বিষয়গুলো কিন্তু আলোচনা হবে। এবং এই ফেব্রুয়ারিতে কিন্তু আবার এই তুরস্কের রাজধানী আঙ্কারা সফর করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন সচিব নজরুল ইসলাম, তিনিও ওই সময় কিন্তু এই তুরস্কের উপপররাষ্ট্রমন্ত্রী মহিলার সঙ্গে বৈঠক করেন। তো এতে বোঝাই যায় যে দুই দেশের সঙ্গে সম্পর্ক একদম ইতিহাসের সর্বোচ্চ উচ্চতর পর্যায়ের। এবং এই গত জুলাই মাসে ও না গত এপ্রিলে গত এপ্রিলে তুরস্কে যান তৌহিদ হোসেন, আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, তিনি গিয়ে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদানের সঙ্গে বৈঠক করেন। যাক, এগুলো এপ্রিল। তারপরে জুলাই মাসে আবার আসেন তুরস্কের যে প্রতিরক্ষা শিল্প, যে অস্ত্র তৈরি এবং অস্ত্র এবং অস্ত্র রিলেটেড প্রযুক্তির যে প্রতিরক্ষা শিল্প, সেই শিল্প সংস্থার প্রধান হালুক গরঞ্জন, তিনি একদিনের সফরে এসে ইউনূসের সঙ্গে বৈঠক করেন এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেন। এবং তখন ওয়াকারুজ্জামান সঙ্গে সাক্ষাৎ করার পরে সেনাবাহিনী এক পোস্টে বলেছিল যে বাংলাদেশে প্রতিরক্ষা শিল্পের বিকাশে সম্ভাব্য কারিগরি এবং কৌশলগত সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছে তুরস্ক।
এবং এই চলতি বছর ঢাকা এবং আঙ্কারায় চারটি উচ্চ পর্যায়ের বৈঠক হয়েছে এই, এবং আগামী সপ্তাহে আরো বৈঠক হবে। এবং এটা অনেক বড় রিপোর্ট, এত বড় রিপোর্ট আমি পড়বো না, কিন্তু অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা হবে। কিন্তু সবচেয়ে বড় যেটা বিষয় সেটা হচ্ছে আপনার এই প্রতিরক্ষা শিল্প এবং প্রযুক্তি শিল্প। প্রতিরক্ষা শিল্প বলতে বিভিন্ন ধরনের অস্ত্র, এবং প্রযুক্তি শিল্প হচ্ছে যে শত্রুর গতিবিধি ডিটেক্ট করার জন্য বিভিন্ন প্রযুক্তি। এবং আমরা এত শুনতে পেয়েছি যে নারায়ণগঞ্জে একটি অস্ত্রের কারখানা তৈরি করছে তুরস্ক, তাহলে আমাদের দেশেই অত্যাধুনিক মানের অস্ত্র তৈরি করা হবে। এবং এইসব খবর শুনে আশেপাশের অনেক দেশেরই কিন্তু মানে চান্দি গরম হয়ে গেছে, তারা এটা সহ্য করতে পারতেছে না। তারা মনে করতেছে যে না, পার্শ্ববর্তী দেশ যদি সামরিক দিক শক্তিশালী হয় এবং তাদের অত্যাধুনিক অস্ত্র নির্মাণ কারখানা হয়, তাহলে এটাকে পার্শ্ববর্তী দেশ বা প্রতিবেশী দেশ যাই বলে তারা হুমকি হিসাবে দেখবে, এতে কোনো সন্দেহ নেই। দর্শক, এই তুরস্কের সঙ্গে বাংলাদেশ সরকারের যে প্রতিরক্ষা বিষয়ক চুক্তি, যেখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর অস্ত্র তৈরি করা হবে, এসব বিষয়ে আসলে আপনারা কি ভাবছেন?
ডক্টর ইউনূস সরকারের বিরাট ঘোষণা নিয়ে এক প্রকার তোলপাড়। দর্শক, বিএনপির কোনো চেষ্টায় শেষ পর্যন্ত কাজ হচ্ছে না, জনগণের চূড়ান্ত বিজয় হতে যাচ্ছে। দর্শক, এখন নির্বাচন কারা জিতবে এটা অনেক পরের বিষয়। আমরা যারা জুলাই পক্ষের শক্তি, আমাদের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন, সংস্কার বাস্তবায়ন। কারণ বিএনপি সংস্কার ঠেকাতে, জুলাই সনদ ঠেকাতে, তাদের প্রিয় বাহাত্তরের সংবিধান রক্ষা করতে তারা জীবন দিতে প্রস্তুত, নানান ধরনের চেষ্টা করে যাচ্ছে, কিন্তু না, জুলাই সনদ বাস্তবায়ন করতেই হবে। এক্ষেত্রে জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে তীব্র ইখতিলাফ, কোনোভাবে ঐকমত হচ্ছে না, আপনারা জানেন। মানে এক কথায় বিএনপির কথা এটা যে সংবিধানে হাত দেওয়া যাবে না, ওটা পরবর্তী পার্লামেন্ট দেখবে। কিন্তু না, বিএনপির এইসব ধান্দাবাজি থিওরি, জুলাই সনদ ঠেকানোর থিওরি, সংস্কার ঠেকানোর থিওরি, আওয়ামী সংবিধান রক্ষার থিওরি, জুলাই ভুলিয়ে দেওয়া থিওরি, এগুলো নস্যাৎ হতে যাচ্ছে। প্রফেসর ইউনূস সরকারের ঐক্যমত কমিশনের সুস্পষ্ট ঘোষণা, দলগুলো একমত না হলে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি ঠিক করবে কমিশন। হ্যাঁ, এটাকেই বলে rule. Professor Yunus is a ruler, তিনি একজন শাসক, he has to rule the country. হ্যাঁ, রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পারলে ভালো, না হলে আমি নিজেই করছি, কারণ আপনি শাসক, এটাই গণতন্ত্র। যে সবাই একমত না হতে পারলে তখন অধিকাংশ জনগণ যা বলবে, আর অধিকাংশ জনগণ সরকারকে অথরিটি দিয়েছে, এটাই শাসন পদ্ধতি এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অন্যতম একটা মূলনীতি। সরকারের একটা সার্বভৌম পাওয়ার আছে। দেশ চলছে এখন একটা সোশ্যাল কন্ট্রাক্টের ভিত্তিতে, যে সোশ্যাল কন্ট্রাক্ট ইউনূসকে, সরকারকে পাওয়ার দিয়েছে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করার, সেই হিসাবে জুলাই সনদ বাস্তবায়ন করবেই। দেখেন, বিএনপি কিন্তু বাস্তবায়নই রাজি না, ওই যে পরবর্তী পার্লামেন্ট দেখবে ওইটি হচ্ছে তারা বাস্তবায়নে রাজি না। আর প্রফেসর ইউনূসের সব তৎপরতা এখন না, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন নিয়ে। এখন বাস্তবায়নের পদ্ধতি যাই করুক, জামাতের বা আর জুলাই পক্ষের শক্তির কোনো আপত্তি নেই, বাস্তবায়ন করলেই হলো। আপনি যেভাবে বাস্তবায়ন করে শান্তি পান, আপনি কনস্টিটিউশনাল অর্ডার ডিক্লেয়ার করেন, presidential proclamation, referendum, ordinance, whatever, but you have to implement July Charter. এবং জুলাই চার্টার ইমপ্লিমেন্ট করার মানে হচ্ছে সংবিধান সংশোধন করা বা এই সংবিধান বাতিল করা, পরিবর্তন করা, কারণ তখন জুলাই সনদই হবে সংবিধান।
তো দর্শক, এবং দেখেন জুলাই সনদ, হ্যাঁ আশঙ্কা আছে এবং হতে পারে, এটা খারাপ না। জুলাই সনদ বাস্তবায়ন যদি আদৌ সরকার নিজেদের মতো করে করতে পারে, মানে বিএনপি যদি একমত না হয়, বিএনপি যদি বাধা দেয়, এর মানে কি বিএনপি আপত্তি করলেই শেষ পর্যন্ত ডক্টর ইউনূস নিজের মতো করে বা সরকার নিজেদের মতো করে বাস্তবায়ন করবে? সেটা যদি করতেই হয় তাহলে বিএনপির কপালে বিপদ আছে। ফেব্রুয়ারিতে নির্বাচন চোখে দেখা লাগবে না, এই সরকার দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকবে। ফেব্রুয়ারিতে নির্বাচন আদায় করতে হলে অবশ্যই রাজনৈতিক দলগুলোকে একমত হতে হবে। রাজনৈতিক দলগুলো একমত না হলে ইউনূস দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। দর্শক, আপনি দেখবেন যে এই জানুয়ারিতে মানে নির্বাচনের আগে সরকার পে স্কেল দিচ্ছে। আপনি কি মনে করেন চলে যাওয়ার ইচ্ছা থাকলে পে স্কেল দেয়? আরো বিভিন্ন আন্তর্জাতিক সম্পর্ক চুক্তি, একদম ফেব্রুয়ারিতে চলে যাওয়ার চূড়ান্ত প্রস্তুতি থাকলে এত কিছু করার কথা না। মানে সরকারের হাতে অল্টারনেটিভ বাজার থাকতে বাধ্য, সরকার কিছু করার নেই। যেমন জুলাই সনদে যদি বিএনপি একমত না হয়, বাস্তবায়ন করতে বাধা দেয়, বাস্তবায়ন পদ্ধতিতে যদি একমত নয়, সেই ঝুলিয়ে দেওয়া ঝুলিয়ে রাখা মানে মূলে ঝুলানো থিওরিতে যদি বিএনপি অনড় থাকে, তাহলে ইউনূস সরকারকে ক্ষমতায় থেকে যাওয়া ছাড়া তো কোনো উপায় নেই। নিজেদের মতো করে বাস্তবায়ন করতে হবে, তাহলে অনেক কিছু নিজেদের মতো করে করতে হবে। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে হয় না, নিজেদের মতো করে করতে হলে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব নয়। ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রথম প্রস্তাব দিয়েছেন আমির জামাত রোজার আগে, এরপরে বিএনপি রাজি হয়েছে। মানে এটা পলিটিক্যাল পার্টিগুলোর। আর ইউনূসের থিওরি ছিল জুনে নির্বাচন। আপনাদের সে জুনে নির্বাচন, জুনের মধ্যে নির্বাচন, এটা ভুলে গেছেন, এটা নিয়ে অনেক কথা হতো। অতএব ডক্টর ইউনূস সরকারের একটা বিরাট ঘোষণা, স্পষ্ট ঘোষণা, তোলপাড় সৃষ্টি করে ঘোষণা যে দলগুলো একমত না হলে জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি ঠিক করবে কমিশন। এক্সেলেন্ট, অসাধারণ ঘোষণা। এটাই কি, এটা কি বলে রুলার। আর যদি সেটা করতে হয় তাহলে ডক্টর ইউনূসকে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকতে হবে। জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে রাজনৈতিক দলগুলোর এক জায়গায় না আসলে, দেখেন এক জায়গায় আসার বিষয় যদি কনফিডেন্ট হতো তাহলে আলী রিয়াজ কথা বলতেন না। আমি ল্যাক অফ কনফিডেন্স, যার ফলে এটা একটা থ্রেট, এই থ্রেটমূলক কথা বলতে হচ্ছে। দলগুলো এক জায়গায় না আসলে বাস্তবায়নের একাধিক প্রস্তাব সরকারকে দেবে জাতীয় ঐকমত্য কমিশন। রোববার ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আয়োজিত সংলাপের চতুর্থ দিনে একথা বলেন কমিশন সদস্য অধ্যাপক আলী রিয়াজ। নিউ ইয়র্কে অনেক চেষ্টা হয়েছে, কিছু ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু ওই যে জুলাই সনদ বাস্তবায়ন হলে সংবিধানে হাত দিলে বিএনপি রাজনীতি থাকে না, এটা বিএনপি মনে করে। বিএনপি মনে করে তাদের বেঁচে থাকতে হলে ভারত লাগবে, ভারতের হেজিমনি লাগবে, তাদের আব্বা চুপ্পুকে লাগবে, তাদের জাতির পিতা মুজিবের সংবিধান লাগবে, তাদের আপা হাসিনার সংবিধান লাগবে, নইলে বিএনপি রাজনীতি থাকবে না। এটা বিএনপির বিশ্বাস। এই জন্য বিএনপি রাজি হয়েও আবার উল্টাপাল্টা করে। দেখেন আমি একটা কথা বলি, বিএনপি যদি শুভে লাভে জুলাই সনদ জুলাই স্পিরিটের উপর থাকে তাহলে এবার নির্বাচনে জিততে পারবে না কোনো কিছুতেই, কিন্তু পরের বার নিশ্চিত জিতবে, এবার শক্তিশালী বিরোধী দল হবে। কিন্তু যদি একদম আওয়ামী পথে হাঁটে তাহলে তারা পরের বারও জিততে পারবে না, বিরোধী দল হওয়া তাদের কপালে জুটবে না, রাজনীতি থেকে একদম মুসলিম লীগের মতো ন্যাপ ভাসানির মতো মাইনাস হয়ে যাবে।
শাসকের হাত বদল হয়েছে, কিন্তু শোষণের কোনো পরিবর্তন হয় নাই। আমরা যেমন পাকিস্তান আমলে শোষিত হয়েছি, বঞ্চিত হয়েছি, বৈষম্যের শিকার হয়েছি, নির্যাতিত হয়েছি, ঠিক একাত্তরের পরে ঠিক একই ধারা অব্যাহত ছিল। কারণ হলো কি, সেই যে পাকিস্তানিরা তাদের যে শিক্ষা এখানে রেখে গেছে, যে সংস্কৃতি রেখে গেছে, যে ঔপনিবেশিক ধারা রেখে গেছে, এ থেকে আমরা বেরিয়ে আসতে পারি নাই। যে কারণে আমাদের প্রকৃত মুক্তি আসে নাই, আমরা প্রকৃত স্বাধীনতা আমরা অর্জন করতে পারি নাই, আমরা গোড়া গোলামীর জিন্দিগি থেকে বের হতে পারি নাই। যাই হোক, এজন্যই আসলে এই চব্বিশ হয়েছে।
তেইশ বছর পাকিস্তান শাসন করেছে, সাতচল্লিশ থেকে একাত্তর, পরবর্তী একাত্তর পরবর্তী তেইশ বছর কিন্তু আওয়ামী লীগের মাধ্যমে আমাদেরকে ভারত শাসন করেছে। আওয়ামী লীগ কোনো স্বাধীন রাজনৈতিক দল হিসাবে তারা দেশ শাসন করে নাই, তারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে। আরেকটা কথা বলে যে ভারত দেশকে দখল করে নিবে, ভারতের তো দেশ দখল করার প্রয়োজন নাই। তারা যদি শাসক গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করে নিতে পারে তাহলে বরং তারা তাদের সকল এজেন্ডাই এখানে বাস্তবায়ন করতে পারবে। বরং দেশের ভূমি দখল করলে তাদের জন্য অনেক ঝুঁকি আছে, কিন্তু শাসক গোষ্ঠীকে যদি তারা নিয়ন্ত্রণ করতে পারে তাহলে ঝুঁকিহীনভাবেই তারা এই রাষ্ট্রটাকে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবে। এবং ভারত সেই কৌশলই আগাচ্ছে। তারা হয়তো আমাদের ভূমি কখনো দখল করবে না, কারণ তারা যদি এই বাংলাদেশের ভূমি দখল করতে আসে তাহলে তাদের অস্তিত্ব সংকটে পড়বে, তারা বরং তাদের রাষ্ট্রের অখণ্ডতা রক্ষা করতে পারবে না, এই ঝুঁকিতে তারা হয়তো যাবে না, কিন্তু তারা আমাদের রাষ্ট্রটাকে নিয়ন্ত্রণ করবে শাসক গোষ্ঠীকে তারা নিয়ন্ত্রণের মাধ্যমে। এক শাসক গোষ্ঠী বিদায় নিয়েছে আমাদের তরুণ ছাত্র সমাজের গণমানুষের আন্দোলনের মধ্য দিয়ে, এখন আবার তারা নতুন পরিকল্পনা করছে তাদের অনুগত আরেকটা শ্রেণীকে রাষ্ট্র ক্ষমতায় বসানোর জন্য। যদি ভারত সফল হয়, যদি তাদের অনুগত আরেকটা শ্রেণী আরেকটা রাজনৈতিক নাম দলের নাম নিয়ে যারা আছে ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদেরকে যদি আবার একেবারেই সহজে ক্ষমতায় বসিয়ে দিতে পারে, তাহলে কি হবে? আমাদের চব্বিশের বিপ্লব, চব্বিশের অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। আমরা কি ব্যর্থতা চাই? এজন্যই আমরা শঙ্কিত। যদি আমরা বুঝতাম যে তারা স্বাধীনভাবে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করবে, বাংলাদেশের গণমানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য তারা এখানে এমন শাসন নীতি প্রণয়ন করবে যেটা এদেশের মানুষের বোধ, বিশ্বাস, ধর্ম, সংস্কৃতির আলোকে হয়, তাহলে আমাদের কোনো শঙ্কার কারণ ছিল না। আমরা দেখছি, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আওয়ামী লীগ যেই নীতি পদ্ধতিতে রাষ্ট্র পরিচালনা করেছে, এখন বাংলাদেশে বিএনপি সেই ধারাই তারা অব্যাহত রাখতে চাচ্ছে। তারা বাহাত্তরের সংবিধান সেটাকে আঁকড়ে ধরে রাখতে চাচ্ছে। শুধু তাই না, তারা বাহাত্তরের সংবিধানের বাইরে আমরা যারা কথা বলছি আমাদেরকে বলছে রাষ্ট্রবিরোধী, আমাদেরকে বলছে স্বাধীনতা বিরোধী, আমাদেরকে বলছে মৌলবাদী, ঠিক ঠিক না? তাহলে বোঝা গেল যে আওয়ামী লীগ শুধু আমাদের আন্দোলনটা তো আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না, ফেসিবাদের বিরুদ্ধে ছিল। বাহাত্তরের সংবিধান, যেই সংবিধান আমাদের রাষ্ট্রকে বিভক্ত করেছে, জাতিকে বিভক্ত করেছে, দুর্বল করেছে, ফেসিবাদকে এখানে প্রতিষ্ঠিত করেছে, স্বৈরাচারকে এখানে বারবার আসার সুযোগ করে দিয়েছে, আমরা তো সেই সংবিধানের বিরুদ্ধেও আন্দোলন করেছিলাম। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির মতো একটি দল, যেই দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ছিলেন, তার প্রতি আমরা শ্রদ্ধা জানাই, তিনি তো প্রথমে আঘাত করেছিলেন বাহাত্তরের সংবিধানে, তাই না? বাহাত্তরের সংবিধানের মূল স্তম্ভ সরিয়ে তিনি সেখানে আল্লাহর উপর অবিচল আস্থা পুনঃস্থাপন করেছিলেন। তো সেই স্থাপন করেছিলেন। নতুনভাবে আল্লাহর উপর আস্থা, বিশ্বাস হবে রাষ্ট্র পরিচালনার মূলনীতি, এটা তিনি নিয়ে এসেছিলেন। সেই জিয়াউর রহমানের দল, আসলে তো তারা ভাগ্যবান যে তারা ক্ষমতায় গিয়ে দল গঠন করছে, এই অনেক দম্ভ দেখায়, আমাদেরকে বলে আমরা নাকি কোনো সময় পার্লামেন্টে যেতে পারি নাই, আমরা আমাদের শক্তি কতটুকু মেম্বার চেয়ারম্যান হতে পারবো না, এসব বলে। আমরা বলতে চাই আমরা ক্ষমতায় গিয়ে দল গঠন করি নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ তিলে তিলে জনগণের মধ্য থেকে গড়ে ওঠা একটি রাজনৈতিক দল, প্রতিনিয়ত এটা জনপ্রিয়তা বাড়ছে। আর আপনারা ক্ষমতার দম্ভ দেখান, ক্ষমতায় গিয়ে রাজনৈতিক দল গঠন করছেন, ক্ষমতার বাইরে এসে একটা রাজনৈতিক দল গঠন করে দেখেন জনসমর্থন কতটুকু অর্জন করতে পারেন। যাই হোক, আমি যে কথা বলছিলাম, আজকে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যেভাবে কথা বলতো, যে আচরণ করতো, যে বক্তব্য দিত, যেভাবে ইসলামপন্থী শক্তিকে আঘাত করত, বিএনপি ঠিক একই ভাষায় ইসলামপন্থীদেরকে আঘাত করছে, একই ভাষায় বক্তব্য দিচ্ছে। শেখ হাসিনা যেমন বলতো বাংলাদেশে মৌলবাদীদের উত্থান সহ্য করা যাবে না, বিএনপির যারা প্রধান তারা বলছেন বাংলাদেশে মৌলবাদীদের অভয়ারণ্য হতে দেওয়া যাবে না।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। তো প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণ শোনার পরে আপনারা কি জানলেন, বুঝলেন, আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করুন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।